hare krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, Radha Rani কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আপনারা এই ব্লগের মাধ্যমে আজকে বৃন্দাবন পরিক্রমা দর্শন করছেন। তো বৃন্দাবন ধামে শুধুমাত্র একাদশী দিন বা বিভিন্ন ফেস্টিভ্যালের দিনে এরম ভিড় থাকে না, বৃন্দাবনে সব সময় ভিড় থাকে। তো আজকে আপনারা বৃন্দাবনে নর্মাল সময়ে দেখছেন, এখানে হাজার হাজার লোক দেখছেন বৃন্দাবন পরিক্রমা করছেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান এবং ব্রজমণ্ডল দর্শন করার জন্য আপনারা গৃহে বসেই সুযোগ পাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো আপনার দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। তো এখন সময় সকাল 8টা। তো আপনি দেখছেন এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে কেলিকুঞ্জ আশ্রমের পাশে, যেখানে প্রেমানন্দ মহারাজ থাকে। আমাদের হাতের ডান দিকে হচ্ছে ভক্তিবেদান্ত হসপিটাল, শ্রীল প্রভুপাদের হসপিটাল। আর সামনাসামনি আপনি দেখতে পাবেন প্রেমানন্দ মহারাজের কেলিকুঞ্জ, ওনার আশ্রমের নাম। তো উনি এখান দিয়ে আপনারা যে প্রতিদিন যে দর্শনের জন্য আসেন, হাঁটে পরিক্রমা করে, বলেন যে উনি আসলে এখনও পরিক্রমা করতে পারেন না আগের মতন। 5-10 মিনিট উনি হেঁটে আসেন, তখন রাত্রে 3টার দিকে এক সময় দর্শন হয় এবং সকাল 8টা 8:30টার পরে উনি বেরোবে। তো সেই জন্য এখানে দেখছেন লাইন দিয়ে আছে, যারা ওনার অনুগামী আছে তারা ওনাকে দর্শনের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বরাহঘাট ছেড়ে যাচ্ছি। এই স্থানটির নাম হচ্ছে বরাহঘাট। ভগবান এখানে বরাহ রূপে দর্শন দিয়েছিলেন ব্রজগোপীদের। তো এখানে বিভিন্ন গ্রুপ এসছে যারা পরিক্রমা করছেন দেখছেন। তো সামনে মদন টের আছে। এই স্থানে আগে প্রেমানন্দ মহারাজ আগে ভজন করতেন, এখন 2-3 বছর হয়ে গেছে উনি এখান থেকে ওনার ভজন কুটির স্থানান্তর করেছেন কেলিকুঞ্জে। এই স্থানটিতে উনি ভজন করতেন আগে। তো আপনারা দর্শন করছেন এখন বৃন্দাবন ধাম এবং বৃন্দাবন পরিক্রমা। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই মতামতগুলো জানাবেন। আপনাদের মতামত জানতে বলবেন না, কারণ আপনারা যদি মতামত জানাবেন তাহলে আমি উৎসাহ পাবো, তাহলে আমি আপনাদের আরও বেশি বেশি করে বৃন্দাবন ধাম দর্শনে সহযোগিতা করবো। তো এখন আমরা এখানে চিরঘাটে চলে এসেছি। চিরঘাট কেশিঘাট দুটোই একসাথে লাগানো আছে। যমুনার দর্শন করুন। এই যমুনাকে ঘিরে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলা ভগবান করেছেন। এখন আমরা যমুনাতে আছি। যমুনার অপর সাইডটি হচ্ছে বেলবন এবং ভান্ডিরবন। তো ওখানে দুটি বন আছে। তো দেখছেন সবাই খুব সুন্দর আনন্দ করছে এখানে এখন সকাল সকাল সময়। তো এই দিক দিয়ে আপনারা বিভিন্ন দর্শন করতে পারবেন। সামনে একটি বৃক্ষ দেখা যাচ্ছে, এটি হচ্ছে ব্রজগোপীদের যে বস্ত্র নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ওখানে উঠে গেছিল গাছের উপর, সেই স্থানটি। তো দেখছেন সারিবদ্ধ হয়ে অনেকেই পরিক্রমা করছেন, প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। তো আশা করি সবাই অনেক অনেক আনন্দ পেয়েছেন। তো সবাই ভালো থাকুন, কৃষ্ণ সবাইকে কৃপা করুক। এখন আমি এখানে এসেছি মদনমোহন মন্দিরে। এটি হচ্ছে ব্রজমণ্ডলের প্রমুখ মন্দিরের মধ্যে একটি অন্যতম মন্দির। তো আজকের ব্লগটি এখানেই শেষ হয়ে গেল। hare krishna, হরি বল।